দীর্ঘদিন পর দেশের মাটিতে জনপ্রিয় ইসলামী আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিল। তার আসার খবরে মানুষের ঢল নেমেছে মাহফিল ময়দানে। লাখো মানুষ যোগ দিয়েছেন মাওলানা মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে। কক্সবাজারের পেকুয়ায় মরহুম মাওলানা শহীদ উল্লাহ স্মৃতি সংসদ ও সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে এই মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা করবেন তিনি। আয়োজক কমিটি ও প্রশাসন তাফসির ময়দানস্থলে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। মিজানুর রহমান আজহারী রাত সাড়ে আটটা থেকে আলোচনা করবেন বলে আয়োজক কমিটি সূত্রে জানা গেছে। পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের প্রধান উপদেষ্টা নিয়ামত উল্লাহ নিজামী বলেন, আজহারী হুজুর সহ জনপ্রিয় ইসলামী আলোচকদের আগমনে ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নেমেছে। মানুষ সামাল দিতে তাদের হিমশিম খেতে হচ্ছে, তবে যৌথ বাহিনী সহযোগিতা করছে তাদের। আজহারী হুজুর রাত সাড়ে আটটায় আলোচনা করবেন বলেও জানান তিনি। মাহফিলে আসা লোকজন জানান, আজহারী হুজুর দীর্ঘ পাঁচ বছর পর কক্সবাজারে ওয়াজ করবেন। হুজুরকে এতদিন মোবাইলে দেখেছেন তারা, আজ বাস্তবে দেখতে এসেছেন। অনেকেই আবার মঞ্চের সামনে জায়গা নিতে একদিন আগে থেকে পেকুয়ায় অবস্থান করছেন। কেউ কেউ আবার হতাশ হয়ে বলছেন, এত পরিমাণ মানুষ হয়েছে যে হুজুরকে দেখতে এসে প্যান্ডেলের সামনে পর্যন্ত যাওয়া সম্ভব হচ্ছে না। একদিন ব্যাপী এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল শুক্রবার সকাল দশটা থেকে শুরু হয়েছে।